পুরো মুম্বাইয়ের ব্যাংক নেটওয়ার্কটাকে কেউ হ্যাক করে নিয়েছিল। হ্যান্ডস আপ, সব জুয়েলারি এবং ক্যাশের মধ্যে ভরে দাও। ভেনমের স্পাইডাররা শহরে ডাকাতিও শুরু করে দিয়েছে। ভেনমের স্পাইডাররা ফেক নিউজ বানাচ্ছে, চারিদিকে বোম ব্লাস্ট হচ্ছে এবং সেটাকে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে। পুরো মুম্বাই প্যানিক হচ্ছে। মুম্বাইয়ের মেহুলকে দরকার। মেহুল, ভেনমের পরবর্তী টার্গেট মুম্বাই। মুম্বাইয়ের জায়গায় জায়গায় অ্যাটাক হচ্ছে। মুম্বাই প্যানিক মোডে আছে। তোমাদেরকে এখনই এখানে পৌঁছানো দরকার। Thank you Chiang, আমরা এখনই বেরোচ্ছি। মনে রাখবে মেহুল, মুম্বাই সহজ হবে না। আপনার দেওয়া ট্রেনিং আমি ভুলবো না কোশি ম্যাম। কোশি ম্যাম, আমি আপনাকে মিস করব। জলদি দেখা হবে। চলো টিম, মুম্বাই আমাদের অপেক্ষা করছে। এই দেখো, সবই ডিডাকশনের টাইমিং অলমোস্ট সেম। এগুলো সব লো ভ্যালু ট্রানজাকশন। এবার কেউ দশ টাকা পনেরো টাকা কেন চুরি করবে? অর্থাৎ এটা র্যান্ডম ফাইন্যান্সিয়াল প্যানিক ক্রিয়েট করার ছিল, ফোকাসটা শিফট করার জন্য। Interesting, very very interesting. কিছু সিমিলার আমি অবজার্ভ করেছি। প্রত্যেকটা জুয়েলারি স্টোরে চোরেরা খুবই কম ভ্যালুয়েবল জিনিস চুরি করেছে। এইবার আমি কিছু বলবো না। এক্স্যাক্টলি, এটাও একটা সেট আপ ছিল। আসল অ্যাকশন অন্য কোথাও চলছে। এই ফেক নিউজের সোর্সটা ট্রেস করেছি, এবার জানতে পেরেছি এটা একই অরিজিন দিয়ে স্প্রেড করা হয়েছে। এবং ইন্টারেস্টিংভাবে যখন এই নিউজটা স্প্রেড হয়েছে তখন শহরের অন্য প্রান্তে বড় ক্রাইম রিপোর্ট হয়েছে। এই দেখো, আমি কিছু পিকচার নিয়েছি। এই ছবিগুলো দেখে কি করে বোঝা যাচ্ছে যে এগুলো ফেক পিকচার? ভালো করে ভাবো। এই ছবিতে গাছটাকে দেখো, আপেল এবং ম্যাঙ্গো একই গাছে আছে। এটা কি করে সম্ভব? এটা একটা ফেক ছবি। অর্থাৎ আমাদেরকে বিজি রাখার জন্য এইসব একটা মায়া ছিল। তাহলে আসল উদ্দেশ্য কি ছিল? ভেনোওয়েব আমাদের বিভ্রান্ত করেছে যাতে আমরা ওদের উদ্দেশ্য বুঝতে না পারি। আমাদেরকে এবার তাদের পরবর্তী পসিবল টার্গেটে ফোকাস করতে হবে। আদি, জলদি করে খোঁজ নাও তাদের পরবর্তী টার্গেট কি। লিয়ানার সাহায্য নিয়ে নাও। লিয়ানার কাছ থেকে সাহায্য? আদি, কোথায় আছো? Yes sir, in action. চলো ফটাফট, সব এক্সপ্লোসিভ আবার চুরি করতে হবে। এই আওয়াজটা কিসের? ভুল করে ভুল জায়গায় চলে এসছো।
এই আওয়াজটা কিসের? মনে হচ্ছে কেউ অ্যাটাক করেছে। আরে শুয়ে পড় ভাইজান, ট্র্যাক্স আছে ওখানে, ও দেখে নেবে। পালাও এখান থেকে, এ মনস্টার। জলদি পালিয়ে গেল বাচ্চারা। লিয়ানা স্যান্টোস একজন ইন্টেলিজেন্ট এবং চার্মিং হ্যাকার, যে ফিলিপিয়ান থেকে। সে তার দারুণ স্কিল দিয়ে কমপ্লেক্স কোড এবং এনক্রিপশন খুব সহজেই ক্র্যাক করে নেয়। লিয়ানা, আমি মার্কোর সিগন্যালগুলো ইন্টারসেপ্ট করেছি, তারা এখন অ্যাক্টিভ আছে। গ্রেট ক্যাচ আদি, তোমার সাথে কাজ করে ডিটেকটিভ হওয়া ডাবল মজা আসছে। এই ডেটাটা এনক্রিপ্টেড লিয়ানা, তুমি কি এটাকে ডিক্রিপ্ট করতে পারবে? Let me try. এটা একটা ডিক্রিপ্টেড মেসেজ। তোমরা কি বলতে পারবে এটা কি মেসেজ? এটা জাম্বালে তাজ হোটেল লেখা আছে। এবার বলো এই ছবিটা কি বলতে চাইছে? ভাবো ভাবো। এই ছবিটা এলিফ্যান্টা কেভসের। এলিফ্যান্টা কেভ মুম্বাইয়ের কাছে একটা আইল্যান্ডে আছে, যেটা তার প্রাচীন পাথর কাটা মন্দিরের জন্য প্রসিদ্ধ, যেটা ভগবান মহাদেবকে সমর্পিত। ফিফথ থেকে সেভেন সেঞ্চুরির মধ্যে বানানো এই গুহা এবং মন্দির তাদের জটিল মূর্তিকলা এবং তার সুন্দরতার জন্য জানা যায়, যেটা প্রাচীন ভারতীয়দের শিল্পকলার একটা দারুণ উদাহরণ। আর এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই মেসেজগুলো তাজ হোটেল এবং এলিফ্যান্টা কেভসের, এবং তৃতীয় মেসেজটা হলো এটা ওল্ড মিউজিয়ামের, এটা তাদের টার্গেট। তুমি তো আসল জিনিয়াস লিয়ানা। যখন এইসব শেষ হয়ে যাবে তখন আমরা মেবি কফি, প্রথমে মিশন, তারপর কফি আদি। আজ রাতে মুম্বাইকে আমাদের ক্ষমতার পরিচয় দেখাবো। ডিটেকটিভ টিম এখন আমাদের ডিকয়তে ফেসে আছে। সব টিম তৈরি আছে। আমরা তিন জায়গায় একসাথে স্ট্রাইক করব। প্রথম গ্রুপ মিউজিয়ামে পাঁচ হাজার বছরের হনুমান আর্টিফ্যাক্টের জন্য যাবে, দ্বিতীয় এলিফ্যান্টা কেভে এবং তৃতীয় তাজ হোটেলে। এই তিনটে জিনিস আজ রাতে আমাদের হবে। আজ রাত আমাদের জিত পাক্কা। প্রত্যেকটা টিম তাদের মিশনটাকে সুন্দরভাবে এক্সিকিউট করে। আরব, তুমি এলিফ্যান্টা কেভ সামলাও, তুমি সেখানকার সিক্রেট রাস্তা জানো। এটা শুধু চুরি নয়, এটা মুম্বাইতে আমাদের রাজত্ব শুরু। এরা ভাবছে আমরা এখনও তাদের ডিকয়ে ফেসে আছি। আমাদেরকে এই ব্যাপারটা ব্যবহার করে তাদের প্ল্যানগুলোকে শান্তভাবে ফেল করতে হবে। অর্থাৎ আমরা তাদেরকে দেখাবো যে আমরা এখনও প্যানিক করছি, কিন্তু আসলে আমরা তাদের প্রত্যেকটা মুভকে কাউন্টার করছি। আজকের রাতটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মুভ ক্যালকুলেটেড হওয়া উচিত। মনে রাখবে, আমরা শুধু ভেনমওয়েবকে আটকাচ্ছি না, আমরা মুম্বাইকে প্রোটেক্টও করছি।
সোনিয়া, তুমি মিউজিয়ামের দিকে যাও। আদি, তুমি সোনিয়াকে জয়েন করো। চিয়াং, তুমি হোটেল তাজে যাও। Team will join you. আমি এবং আলিয়া এলিফ্যান্টা কেভের দিকে যাচ্ছি। সবাই কানেক্টেড থাকবো এবং প্রোগ্রেস আপডেট করব। All the best team, let's go. এই হনুমানজির মূর্তি, যেটা পাঁচ হাজার বছরের পুরানো, আজ রাতে কোনোভাবেই বাঁচাতে হবে। Don't worry Sonia, প্রত্যেকটা কোনা কভার আছে। ক্যামেরা ফিডও আমাদের ল্যাপটপে লাইভ আছে। টার্গেট সোজাই আছে। মাইক, তুমি ডিস্ট্রাক্ট করো গার্ডদের। এবার সোনিয়া। আপনারা কি করছেন? মিউজিয়াম বন্ধ হতে চলেছে। আমরা এই সুন্দর মূর্তিটাকে দেখছিলাম। পিছিয়ে যাও, আমরা শুধু ট্যুরিস্ট। ট্যুরিস্টরা কখনো গান রাখে না সাথে। গুড ওয়ার্ক আদি, হনুমানজির মূর্তি সেফ আছে। ভবিষ্যতে ট্যুরিস্ট হিসাবে আসবে, চুরি করার জন্য নয়। মেহুল স্যার, মিউজিয়াম এখন সেফ আছে। গুড ওয়ার্ক সোনিয়া এবং আদি। এই পেন্টিংটা রাজা রবি বর্মার, মুম্বাইয়ের ইতিহাসের একটা মূল্যবান অংশ। এটাকে কোনো রকমে বাঁচাতে হবে। প্রত্যেকটা ক্যামেরায় নজর রাখা হচ্ছে এবং প্রত্যেকটা এক্সিটেও নজর রাখা হচ্ছে। তারা কোনো রকমে বাঁচতে পারবে না। ডাইভারজেন্স শুরু, তিন দুই এক, এখনই। এটা কি করছো? তোমরা দেরি করে এসছো, আমরা তো আগের থেকেই। লেট তো তুমি হয়ে গেছো, আমরা তো আগের থেকেই পার্টি সাজিয়ে রেখেছি। তুমি এটাকে সামলাও চিয়াং, আমি দ্বিতীয়টাকে ধরছি। হোটেল তাজে সব কিছু সঠিক আছে। Second mission completed. Well done team. এই রাস্তাটা আমাদেরকে সোজা মূর্তির কাছে নিয়ে যাবে। সিকিউরিটি ক্যামেরা এখানে নেই। চুপি চুপি ভেতরে ঢুকতে হবে এবং মূর্তিকে নিয়ে যেতে হবে। এখানে অনেক লোক রয়েছে, ভেনেওয়েব কিছু উল্টাপাল্টা না করে দেয়, মানুষদের ক্ষতি হতে পারে। স্যার, তারা এখন আসেনি কেন? আদি, সিসিটিভি চেক করো, কোনো সিসিটিভিতে তাদের লোকেশন দেখা যাচ্ছে কি? না Mehul sir. Interesting, very very interesting. এটা কি করে সম্ভব? স্যার, এখানে কিছু আন্ডারগ্রাউন্ড রাস্তাও আছে, কিন্তু সেগুলো বন্ধ থাকে। ও নো, তারা ওগুলো দিয়ে আসছে।
মেহুল এবং আলিয়া তখনই কিছু গার্ডের সাথে আলাদা আলাদা আন্ডারগ্রাউন্ড রাস্তার জন্য বেরিয়ে পড়ে। Alia, any update? Alia, Alia, oh no, underground হওয়ার ফলে এখানে তো কানেকশন ব্রেক হয়ে গেছে। আলিয়া ঠিক আছে তো? আরে এই গার্ডরা কোথায় গেল? কোনো ব্যাপার না, আরবকে তো আমি একাই দেখে নেব। আলিয়া, তুমি সবসময় আমাকে আন্ডার এস্টিমেট করো, কিন্তু আজকে তুমি দেখবে আমি কি করতে পারি। এবার তুমি বুঝে গেছো নিশ্চয়ই যে আন্ডার এস্টিমেট করা যে কোনো কাউকে ভারী পড়তে পারে। Well done Alia. আরব, এবার তুমি ধরা পড়ে গেছো। এ আবার পালিয়ে গেল। এবার তো এদেরকে আটকে নিয়েছি, কিন্তু কি জানি এদের পরবর্তী মিশন কী হবে। দেখার জন্য জলদি করে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।